আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ খুবই একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ওষুধটির রিভিউ করব। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে নেসো। এটি একটি ট্যাবলেট জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ইসোমিপ্রাজল বিশ মিলিগ্রাম এবং নেপ্রোক্সেন পাঁচশো মিলিগ্রাম। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি অ্যারিস্টোফার্মা লিমিটেড। এখন আসুন নেসো এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে এই ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আমি আপনাদের বলে দিই। তো সাধারণত এই ট্যাবলেটটি হচ্ছে পেন কিলার বা ব্যথানাশক একটি ওষুধ। তবে এই ওষুধটির কার্যকারিতার কথা যদি বলতে যাই তাহলে বিভিন্ন ধরনের শারীরিক ব্যথা দূর করতে এই ওষুধটিকে ব্যবহার করা হয়। যেমন ধরুন কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, পায়ের গোড়ালির ব্যথা, পিঠের ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, ঘাড়ের ব্যথা, মোচকানো ব্যথা, কবজির ব্যথা, পাশাপাশি অস্টিও আর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস ইত্যাদি ব্যথা দূর করতে এই ওষুধটিকে ব্যবহার করা হয়। এবার আসুন যে আসলে ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেটি আমি আপনাদের বলে দিই। গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে, পাতলা পায়খানা হতে পারে, গ্যাস্ট্রিক আলসার হতে পারে, পেটের উপরের অংশে ব্যথা হতে পারে, বমি বমি ভাব হতে পারে ইত্যাদি। তো এগুলোই হচ্ছে এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে এই ওষুধটির উপাদানের প্রতি যেই সকল রোগীদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে সেই সকল রোগীরা কিন্তু এই ওষুধটি সেবন করতে পারবে না। পাশাপাশি তাদের হাঁপানি এবং চুলকানি রোগ আছে সেই সকল রোগীরা কিন্তু এই ওষুধটিকে সেবন করতে পারবে না। এবার আসুন যে আসলে ওষুধটির সেবন বিধি কি সেটি আমি আপনাদের বলে দিই। তো এই ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দিনে দুইবার সেবন করতে হবে, সকালে একবার এবং রাত্রে একবার। ভাত খাওয়ার বা কোনো কিছু খাওয়ার তিরিশ মিনিট পূর্বে বা তিরিশ মিনিট আগে এই ওষুধটিকে সেবন করতে হবে। আর বিশেষ করে যারা গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের জন্য ওষুধটি নির্দেশিত নয় বা সেই সকল মায়েরা এই ওষুধটি সেবন না করাই সবচাইতে ভালো হবে। আর নেসো এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর যদি নেওয়া যায় তাহলে অতি সহজেই ওষুধটা আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, যে কোনো ব্যথা দূর করতে এই ওষুধটি কিন্তু খুবই কার্যকরী ভূমিকা পালন করে। তো সেজন্য বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে এই ওষুধটি কিন্তু ট্রাই করে দেখা যেতে পারে, ইনশাল্লাহ ভালো রেজাল্ট এখান থেকে পাওয়া যাবে। তো বন্ধুরা, আমার এই ভিডিও দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এই বলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।